বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পূজার শুভেচ্ছা জানাই আপনাদের পূজা আনন্দময় হোক মঙ্গলময় হোক কল্যাণময় হোক কলকাতায় প্রতিমার অসুর হিসেবে প্রচারী উন্নসের মূর্তি বানানো হইতেছে ওরা বানাইতেছে অপমান করার জন্যে পশ্চিমবঙ্গে রাজনীতির মটিফ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে যেভাবে প্রফেসর ইনুসকে করেছে মোদীর ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল করোনার টাইমে করোনারে অসুর হিসেবে দেখানো হয়েছিল দেমন হিসেবে দেখানো হয়েছিল গার্ডিয়ান এ নিউজ হয়েছিল এটা নিয়ে আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাইতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয় মমতার আদলে দুর্গা বানানো হয়েছে মোদীর মাকে দুর্গা আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে তার মানে দুষ্ট লোক অসুর ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন নায়ক হইলে দুর্গা ভিলেন হইলে অসুর ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয় আবার আরেকটা অপমান আছে সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে পাড়া দিয়া থাকবে আর বর্ষা দিবে ইলিশ মাছ পাঠান আবার আরো পাঠান বেশি কইরা পাঠান নিষেধ করলে মানা করলে তো শোনেন না কালি পাঠান কালি পাঠান আমরা কিছু বললে তো বলবেন যে বলছে আমাদের কোনো কথা শুনেন না আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন এটা তো ব্যক্তি প্রফেসরী উনুসের অপমান না এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয়া উপনিবেশ হারাইছে তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখে না তো তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে উনিশশো একাত্তরে গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল শোনা একটি মজিবরের কণ্ঠ থেকে লক্ষ মজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বার্তা উঠের উনি এই লোক পাবনার লোক গৌরী প্রসন্ন মজুমদার ইন্ডিয়া সেটেল করে গান গানটা গায়কে জানেন অংশুমান রায় সেও ইন্ডিয়ান গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন আকাশবাণী কলকাতায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু বাইশে এপ্রিল উনিশশো একাত্তরে আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের সাতই মার্চের ভাষণ প্রচার করে মাঝখানে গানটা ঢুকে দেওয়া হয় এইভাবে শোনো একটি মুজি বরের থেকে লক্ষ মুজি বরের কণ্ঠ স্বরের ধনী প্রতি ধনী আকাশে বাতাসে অতি রুমি বাংলাদেশ আমার বাংলাদেশ এমন প্রশ্নটা হইতেছে কোন কুরকুরানি থেকে এই গান লিখলো গাইলো প্রচার করলো কলকাতার দাদা বাবুরা আসেন সেটা একটু বুঝে দেখি এটাই গানটার মধ্যেই আছে আপনি যদি গানটার বাণী খুব খেয়াল করে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তাদের একটা গভীর বেদনার বা পরাজয়ের একটা অ্যান্টিথিসিস আছে মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে এইটা যত না মুজিব বন্দনা তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা গানের কথাগুলো দেখি এ বলতিছে জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো একাত্তর হারায় নাই হারাইছে কলকাতার জমিদারেরা পাশায় লাথিক সাতচল্লিশে সেই পড়া যায় সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে সেই মৌকা করে দিয়েছে মুজিব তাই তারা মুজিব বন্দনা করে একটা জিনিস দেখে এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে এই গানটা যেটা আসলে মুক্তিযুদ্ধের ইন্ডিয়ার ন্যারেটিভ সেটা বানাই দিতেছে ইন্ডিয়া দেশ স্বাধীন করবে কিন্তু তার স্বাধীনতার গান লিখে দেয় আরেক দেশের লোক শুধু লিখেই দেয় না গায়াও দেয় এটা বালের স্বাধীনতা আসলে স্বাধীনতা এইটা লিখে দেন পাশে বালের স্বাধীনতা না এলে ভুল বুঝবে মানুষ বুঝেছেন তো ক্যানকা স্বাধীনতা এটা স্বাধীনতা হ্যাড দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে এক জমিদারি দুইবার হারাইছে এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায় ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা কইরা দিবে শুনেন আমার নেতা কর্মীদের মারবে বারবার আবি সহ্য করব না সাফ করবে এবার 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 লক্ষ্য হলো এই ময়লা সাফ করা বাংলাদেশের ময়লা সাফ করব ওই নাকি ময়লা সাফা করবে ওই তো নিজেই ময়লা বাংলাদেশের ময়লা তো আওয়ামী আমরাই সাফা করে দিব আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে মাঠে তাই না এটা এটা আওয়ামী লীগটা ধরিছে আর্মি ধরে নাই অথচ সাংবাদ সম্মেলন করে আমাদের নামে প্রশ্ন করে ওইখানে সাংবাদিকরা সব কিন্তু খেয়াল করেছি আবার সেটার উত্তর দেয় আর্মি অফিসারেরা প্রশ্ন আওয়ামী লীগ নিয়ে না প্রশ্ন ফাঁসিবাদ নিয়ে না প্রশ্ন পিনাকি ভট্টাচার্য ইলিয়াসকে নিয়ে ওই মাতারি সাংবাদিকের ঠ্যাং ভেঙে হাতে ধরাই দেবো দেশে দিন যাব কে কে প্রশ্ন করে ওটা আমরা জানি আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো মামলা এমনিও খেবা অমনিও খেবা তো মাইরা মরো শুনে মাননীয় প্রধানমন্ত্রী আমরা

ছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত আমি এটা নিয়ন্ত্রণ করতে পারি না হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার আমি এটা কিছু কইতে পারবো না মানে মানুষকে হত্যার নির্দেশ দিবে তাও রাখবে তারে আপনি দেখবেন পঁয়াজার উনিশের সরকার এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না আর ইন্ডিয়ান নামে তো লিখিত অভিযোগ করা যায় হাসিনা চাইতেছে তার কর্মীদের নামাবে তারপর তারা রাস্তাঘাটে জনগণের একটা সেইগুলা এসে দেখাবে সারা দুনিয়া দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করিচ্ছে এই কাজ করবে আওয়ামী লীগটা ঠেকানো এটা পঁয়াজার উনিশের সরকার পারবেও না করবেও না জাতিসংঘ তো দূরের বাদ কিন্তু আগামী যে সরকার আসবে তারা সন্ত্রাসবাদীদের যেভাবে দমন করা হয় সেভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে যারা এটা করতে পারবে তাদের বাংলাদেশের জনগণ ভোট দেবে এটা বিপ্লবী সরকার ক্ষমতায় থাকলে ইন্ডিয়াতে মাতারি দলের যে নেতা লুকাইছে সেগুলোকে গেটি দইরা ধরে নিয়ে আসতো আইকম্যানকে যেভাবে ইসরায়েল ধরে আনিছিল সেইভাবে হাসিনা ভাবিছে উনিশশো একাত্তরে যেমন করে করেছিল তেমন করে আবার ফিরে আসবে কিন্তু উনিশশো একাত্তর আবার করতে হলে দুইটা কন্ডিশন আছে হাসিনাকে পাকিস্তানের জেলে পাঠাইতে হবে আর ইন্ডিয়াকে সরাসরি সামরিক অভিযান করতে হবে বাংলাদেশে ইন্ডিয়ার ওই হ্যাডম আছে আওয়ামী লীগের কত হ্যাডিয়ান একাত্তরে ভালো বোঝা যেত উনিশশো পঁয়ত্তরে বোঝা গেছিল কত হ্যাডম কাদের স্থিতি দলমল নিয়ে পলাই গেছিল ইন্ডিয়া আর ইন্ডিয়া থেকে আইসা অপারেশন করতো বাংলাদেশের মধ্যে আর পাবলিক আর গ্রামবাসী মিলে ধৈর্য মাইর দিয়া আর্মির হাতে তুলে দিত এখন যেমন পাবলিকে মিছিল থেকে ধৈরা ধৈরিয়া বাক্সালীদের পুলিশে দেয় ঠিক তেমনি পুলিশে দিলে তো দুই দিন পরে জামিন দিয়ে দিবে তো ধৈরা যতখানি উসুল করা যায় করে নেবেন আগে আগে হিসাব বরাবর করে নেবেন মনে রেখেন এরাই আমাদের সন্তানদের হত্যা করছে পাখির মতো হত্যা করছে হাতের সামনে পায়ের বদলা নিতে না আগে বরাবর হিসাব করে নেবেন তারপরে পুলিশে দিবেন না হলে ছাইরা দিয়ে তো সারার আগে যা করার সেটা করে নিন আওয়ামী লীগ দুনিয়ার কোনো প্রান্তে জামাত হোক বিএনপি হোক এনসিপি হোক যাদের উপর আক্রমণ করুক না কেন বুক দিয়ে সবাই মিলে ঠেকাই দিবেন আওয়ামী লীগ প্রতিরোধে আমাদের কোনো ডিফারেন্স নেই পলিটিক্যাল ডিফারেন্স নাই বাংলাদেশের শত্রু আওয়ামী লীগকে রুখে দিতে আমাদের একসাথে লড়াইয়ের কোনো আমাদের অভিনন্দন ধন্যবাদ জানাই জামাতকে এমনকি হেফাজতকে আমরা দৃশ্যমান দেখতেছি না মাঠে আওয়ামী লীগের প্রতিরোধের সর্বশক্তি নিয়ে জুলাইয়ের মতো মাঠে থাকতে থাকতে হবে জামাতকে এবং হেফাজতকেও কেউ না আসুক একাই ধাওয়া দেন মিছিল দেখলে দেখবেন আশেপাশ থেকে মানুষ আপনার পাশে দাঁড়াইতেছে আওয়ামী লীগের মিছিল দেখলে বলবেন ধর ধর বলে ধাওয়া দেখবেন সবাই এসে পাশে দাঁড়িয়েছে সম্ভব হইলে সব দোকানে একটা করে লাঠি রাখেন আর পুলিশের বাসি রাখেন আওয়ামী লীগের মিছিল দেখলে দোকান থেকে ধাওয়া দিবেন নো মার্সি জিন্দাবাদ বলে ধাওয়া দিবেন পাড়ায় পাড়ায় আওয়ামী লীগ প্রতিরোধ বাহিনী গড়ে তোলেন কমিটি করেন বিএনপি জামাত এনসিপি হেফাজত স্থানীয় মাদ্রাসা সবাই একসাথে উদ্যোগ নেন আমরা আপনাদের সাথে আছি এইবার আসেন ইন্ডিয়ার আরেক কালচারাল দেখি আপনারা দেখেছেন না এই পোলারে গান গাইতে রাইয়ার গান গাইতেছে এজন পাড়েছিল বত্রিশ নম্বর ভাঙার পরে গান গাইছিল আমার ঘর ভেঙেছে শরণ আছে কারামর ঘর ভেঙেছে শরণ আছে আমার ঘর ভেঙেছে শরণ আছে সে আমার রক্তে ধোয়া কেতো নাই হাঁছে আকাশ কেতো নাই হাঁছে আকাশ কেতো নাই হাঁছে আকাশ जग জ্বলতা সঙ্গী তুরন্ত সঙ্গী হ্যাঁ মনে হইতো সর নিজের ঘর ভাঙিছে হাসি নরে এত রাগ মনে হয় নাই তো বাবলাম ওই তো ছাত্র লীগের কেউ তারপরে দেখি ইন্ডিয়া থাকে বাবলাম হইতো পারে ছাত্রলিক তো ইন্ডিয়া পলাইছে কতজন ওমা পরে দেখি ফেসবুক প্রোফাইলে যায় দেখি যে রবীন্দ্রনাথ ভারতে এমএ করছে বাংলায় হ্যাঁ মানে ইন্ডিয়ান মাল তো ওই নতুন প্রজন্মের অংশমান রায় হয়েছে ধানমন্ডি বত্রিশ নাম্বার তোর ঘর হয় কেমনে রেঞ্চ মানে মুজিবের ঘর কেমনে তোর ঘর হয় এমন হইতো যে কালেকটিভ হিস্ট্রি পার্ট মুজিব তাও না হয় হইতো হ্যাঁ নেতাজি সুভাষ বসুর ঘরকে আমি আমার ঘর দাবি করতেই পারি কারণ আমাদের কালেকটিভ হিস্ট্রি পার্ট জিন্নার ঘরকে আমার ঘর দাবি করতে পারি কারণ আমার কালেকটিভ হিস্ট্রির পার্ট মুজিবের ঘর কেমনে তোর ঘর হয় রে না মুজিব ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষা না করে থাকে মানে রাষ্ট্র মানেই তো স্বার্থ আরেক দেশের নেতা আমার স্বার্থ রক্ষা করবে না তো তো এই পোলা যে বাংলাদেশ নিয়ে উস্কাইতেছে আমরা সেভেন সিস্টার্স নিয়ে এমন গান বানাই এখন বানাই এখানে ওদের নেতারা যারা থাকতে পারতেছে না সেভেন সিস্টার্স তাদের আশ্রয় দিই বাংলাদেশে আমাদের নাগরিকদের সেভেন সিস্টার্স এর বিদ্রোহীদের সাথে কাজ করাই একসাথে রিপাবলিক টিভির মতো একটা টিভি স্টেশন করে দিই সেভেন সিস্টারের বিদ্রোহীদের জন্য ইন্ডিয়া ম্যানবে মানবে না প্রফেসর ইউনুস আমেরিকায় গিয়ে কইতেছে ইন্ডিয়া আমাদের এই প্রবলেম করতেছে ওই প্রবলেম করতেছে আমি প্রফেসর ইউনুস হইলে ঠিক এইগুলো করতাম এটা টিভি সেশন দিতাম সেভেন সিস্টার্স জন্য একদিনের একদিনের জন্য শান্তিতে থাকতে দিতাম না ইন্ডিয়া তিনবার আব্বু ডাকতো আমাকে তারপর নিজেরাই উস্কানি বন্ধ করত তো আমি কইতাম তোমার একটা উস্কানির বিপরীতে আমি দশটা উস্কানি দিব দেখি কার কত দম এবার আসেন দেশের সীমানায় বাংলাদেশে কি হইতেছে সেটা দেখি আগে শোনেন এক বাঞ্চতের কথা আনিস আলমগীর বাংলাদেশে কেউ আওয়ামী লীগের হয়ে কথা কইতে পারে এইভাবে এটা অবিশ্বাস্য ছিল পাঁচই আগস্টে দু হাজার চব্বিশে কিন্তু এটা হইতেছে সে কইতেছে বাংলাদেশের দুই কোটি আওয়ামী লীগের নাকি ঘর ছাড়া শুনেন আপনারা আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে তারা নিজের বাড়িতে থাকতে পারছে না তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে রাখছে এবং এই ভুয়া মামলা যতগুলো আছে ভুয়া মামলা একশো ভাগ লোক বলবো না ভাগ বিএনপি লোকরা করেছে তো তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন তখন আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই আপনি কম করেছেন কোথায় ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে আপনাকে জেলে দিয়েছিল আপনি তাদেরকে জেলে দেন আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না জেলে জেলে যখন যাচ্ছে হাইওয়ে নিজে বলো কতবার উনি ইয়ে পেয়েছেন জামিন পেয়েছেন জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে আপনার উকিলও পাচ্ছেন না আপনি উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে আপনাকে আঘাত করতেছে এই পরিস্থিতিগুলো কি আছিল শেখ হাসিনা আমলে বান্দির পুত্র রোহিঙ্গারা ডিসপ্লেসড হয়েছে কত দশ লাখ আমাদের কাল ঘাম ছুটে গেছে তাদের একটা ফাঁকা জায়গায় অ্যাকোমোডেট করতে সিরিয়া মোট ডিসপ্লেসড হয়েছে কত এতদিন যুদ্ধ হয়েছে এক কোটি বিশ লাখ এতদিনের যুদ্ধ আফগানিস্তানে কত লোক ডিসপ্লেসড হয়েছে এক কোটি আর বাংলাদেশে দুই কোটি আমেরিকা ডিসপ্লেসড হয়েছে গানজার নৌকা কি পাহাড়ে যায় এই আনিস আলমগীর একটা আওয়ামী ফেসিস্ট পান্ডা দুই হাজার একুশ সালের তিরিশে নভেম্বর এটা লিখেছিল বাংলা ট্রিবিউনে খালেদা জিয়ার চিকিৎসা রাজনীতি কি লিখেছিল দেখি বিএনপি সুযোগ না জল ঘোলা করিচ্ছে এবং খালেদা জিয়ার চিকিৎসাকে পিছিয়ে দিচ্ছে তারা খালেদা জিয়ার আপসিন নেত্রী ইমেজ ধরে রাখতে আগ্রহী কিন্তু একজন ব্যক্তি যখন তাদের ভাষায় মৃত্যু সজ্জায় তখন এই আপসীন ইমেজ কি কাজে আসবে তার ব্যক্তি জীবনে রাজনৈতিক পতনের কথা বললে খালেদা জিয়ার রাজনৈতিক পতন হয়ে গেছে বহু আগে খালেদা জিয়ার নাকি রাজনৈতিক পতন হয়েছে বহু আগে আরামা বান্দির পুতীন স্টেশনে বক বক করে শুয়ারের বাচ্চা তো তাই কি করতে হবে রাজনৈতিক পতন হয়েছে কইতেছে প্রধানমন্ত্রী তো খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ দিয়ে তার রাগ গোপন করেনি প্রকাশ্যে বলছেন এবং খবের কারণও ব্যাখ্যা করছেন মানে জাস্টিফাইড সে হাসিনা পক্ষ ইয়া তিনি নিজের হাতে যে ক্ষমতা আছে তা ব্যয় করে খালেদা জিয়ার দ্বন্দ্ব স্থগিত করছেন তাও বলছেন তাহলে প্রধানমন্ত্রীকে টার্গেট করে গোলা সুরে লাভ কি বলতেছে আগে বাঁচাইতে আসছে মাদাক চোদ আবার চিকিৎসা মৌলিক অধিকার অবশ্যই কিন্তু একজন সাজাপ্রাপ্ত আসামি এবং সাধারণের অধিকার নিশ্চয়ই এক নয় সীমিত গয়েশ্বররা সেটা ভালো করেই জানেন তারা বেগম জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি না করে মুক্তির জন্য কেন ক্ষমা প্রার্থনা করছেন না মানে আলী সালমগীর খালেদা জিয়া হাসিনার কাছে ক্ষমা চাওয়ার জন্য বলতেছে তো পাঁচই আগস্টে ফেঙ্গে হাতে ধরে প্রশংসায় পঞ্চমুখ শেখ মুজিবকে যে ফুটা করা হয়েছিল না যে তারিখে পনেরোই আগস্টে সেই ডেটে তার এই ট্রিবিউট করে কলাম লিখেছে আমি আর পড়লাম না বালসাল এটা লিখেছে উনিশ অক্টোবর দুই হাজার বাইশে লিখেছে হুকার হুঙ্কার মানে হুম্মাম কাদের হুঙ্কার এবং সাধারণ মানুষের চাওয়া মানে হুম্মাম কাদের নারায়তক বীর স্লোগান দিয়েছিল মানে ওইটার সমালোচনা করছে ইউবিটি কি লিখিচ্ছে দেখেন চট্টগ্রামে বিএনপির জনসভায় হুকা চৌধুরীর দাওয়া সাম্প্রতিক নারায় তকবির স্লোগান নিয়ে মিডিয়া প্রস্তুত তুললে তার পক্ষে সোশ্যাল মিডিয়া সরব হয়েছে এদের মুখের ভাষাও হুকার দাদা বাবার মতোই ভাবখানা যেন বাংলাদেশে আল্লাহর নামে তকবির দেওয়া মানুষের অভাব পড়েছিল হুকা এসে ইসলাম উদ্ধার করেছে হুকা তার দাদা ফজলুল কাদের চৌধুরী ফকা চৌধুরী এবং তার বাবা সাকা চৌধুরীর মতো ধর্মীয় কাঠ খেলে মানুষকে বোকা বানাতে চেয়েছেন সেই জন্যই তিনি বক্তৃতার শুরু এবং শেষে নারায়তকবীর ধ্বনি দিয়ে ক্ষান্ত হননি শুধু এটাকে তার বাবার স্লোগান দাবি করেন ওই বক্তৃতার সাকা পুত্র তার বাবাকে শহীদ বলেছে সাকা যুদ্ধাপরাধের সাজা সাজাপ্রাপ্ত ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঘৃণিত কুলাঙ্গার একাত্তর সালের হিংস্র খনি থেকে অশ্লীল রাজনীতিবিদ যে আমার চাচা মুক্তিযোদ্ধা ভক্তি আর উদ্দিন চৌধুরীকেও তেরোই আগস্ট উনিশশো সালে ধরে নিয়ে ফকা চৌধুরীর হাতে তুলে দিয়েছিল হত্যার জন্য। তাকে শহীদ বলা মানে শহীদদের অপমান করা শহীদ শব্দের অপব্যবহার অশ্লীল বক্তব্য অধ্যত্বপূর্ণ মন্তব্য করে ঘরে বাইরে আলোচিত শাখার মতো যদি তার পুত্র হুকাও রাজনীতি করতে চান তাহলে তার কপালে শনি আছে তার মনে রাখা উচিত যে বাপ দাদার দেখানো পথে তার সফলতা নেই তার বাপদাদার অপকর্মের জন্য পুরো চট্টগ্রামে তার একটি ঘৃণিত পরিবার আপনারাই বলেন চট্টগ্রামবাসী আপনারাই বলেন সালাউদ্দিন কাদের পরিবার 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 কি ঘৃণিত চট্টগ্রামে না হাইলি রেসপেক্টেড এবং সেই জন্যই সালাউদ্দিন কাদের চৌধুরীকে দেওয়া হয়েছে একজন ভেরি স্ট্রং ন্যাশনালিস্ট লিডার তারে এইভাবে ফাঁসি দেওয়া হয়েছে দেখেন আবার লিখিচ্ছে আজ সরকারের অবদান থাকুক আর না থাকুক কোটি কোটি প্রবাসী শ্রমিকের আয়ে সারা দেশে উন্নয়নের ছোঁয়া লেগেছে গ্রামেগঞ্জে গেলে দেখবেন পাকা ঘর তৈরি হয়েছে যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করে বাংলাদেশ তার একটা নৈতিক দায়িত্ব শেষ করেছে বাচ্চা। কিন্তু এই বিচারের প্রতিশোধের কথা তুলে দেশে যদি নৈরাজ্যের স্বপ্ন দেখে কেউ প্রতিহিংসার রাজনীতিতে সামনে আসতে চায় তারা রাষ্ট্রের স্থিতিশীলতা এবং উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায় হাসিনার বয়ান দেখেছেন আওয়ামী সরকার বিরোধিতাও এই ধরনের প্রতিহিংসা চায় না ওরে কয়ে আসছে আওয়ামী লীগ থেকে মুক্তি চাইলেও সাধারণ মানুষ দেশে হানাহানি সাইনা ওটা কয়ে আসছে তো দুই হাজার চব্বিশে কি হইল হানাহানির গন্ধ পেলে সাধারণ মানুষ বিরোধী দলের আন্দোলনে শরিক হবে না দুই হাজার চব্বিশে কি হইছিল আলমগীর সাধারণ জনগণ মাঠে নামছে তোর মাম্মা হাসিনের কে পারছে শাড়ি তুলে তোর হেলিকপ্টার করে পালাইছে দিল্লিতে তোর পিতৃভূমিতে তোর বালসাল বক্তব্যের কোনো মূল্য আছে ওই করে কি আসলে লিংডিনে দেখলাম ডেভোডিলে পড়ায় ডেভোডিল প্রচুর পয়সা নাকি এত বেতন দেয় সোনার গা হোটেলে জিম করতে যাই তো আমি যখন দেশে ছিলাম তখন এ লাইফস্টাইলের টাকা পাই কই থেকে ড্যাভোটেলে পড়ায় এত সহজ নাকি বাংলাদেশে টেকা কামানো আমিও পড়াইতাম এআইবিতে ট্যাকা কেমন পাওয়া যায় জানি তো ড্যাভোটেল এরকম একটা ভাল সুন্দর দিয়ে ছাত্র পড়ান লোক পান নাই আপনারা আর হ্যাঁ ড্যাভোটেলের কিন্তু প্রচুর সমস্যা আছে ড্যাভোটেলের মালিকের এরকম লোকের ধৈরা দইরা পাল্টেছেন আপনারা মিয়া দাবরায় ধরলে তো তখন আবার কাউ কাউ করবেন তাসনিম খলিল দিয়ে পড়াইতে পারেন আলজাদিরা তানবির আছে ওদের দিয়ে পড়াইতে পারেন এমনকি প্রেস সেক্রেটারি শফিক আছে দিয়ে পড়ান এই গুয়ে হাত পড়লো আপনাদের মানে বাকসাল একটা গু আমলেগ একটা গু সেই গুয়ে নিকৃষ্ট পোকাটা হচ্ছে আনিস আলমগীর আবার এর টিভিতে দেখেন বালসাল করার জন্য দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের একটা রু ছিল রু আত্মা ছিল সেই রুকে মাইরা ফেলেছে প্রফেসর ইউনস সরকার তারই সিমটম হইতেছে আনিস আলমগীর বিপ্লবটারে রক্ষা করার অনেক চেষ্টা করছিলাম আমরা অনেকেই পারি নাই হাতে ধরে শেষ করে দিল এই সরকার বাংলাদেশের মানুষ যেমন মুজিবের শাসনকে মুজিবের অদক্ষতাকে ক্ষমা করে নাই ঠিক তেমনি শাসনকে ক্ষমা করবে না কোনোদিন হাসিনা তো বিলা আছেই যারা মিত্র ছিল তাদেরকেও বিলা বানাই দিছে এই সরকার এখন আত্মেরা কে হোক কাল্লু সর্দার মেনে আপকা নেমক এই গুলি আসতেছে কলকাতা থেকে যেটি ইলিশ পাঠেছে এ প্রফেসর ইউনু ইলিশ মাছ না পাঠেলে আমি এত বিলা হইতাম না সত্যি কথা আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে আছে কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না এটা সংগ্রামের অপমান এটা বিপ্লবের অপমান যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে সিরা উপহাস করে তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না তো তারা আমাদের সার্বভৌমত্ব আমাদের শিল্প সংস্কৃতি আমাদের মর্যাদা আমাদের স্মৃতিকে আঘাত করে এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত আমরা চুপ করে বসে থাকবো না এইটার আমরা বদলা নেব ইনকিলাব জিন্দাবাদ